আপনার বিচার হবে কাঠগড়ায় এবং সেখান থেকে সোজা ফাঁসির মঞ্চ। এই প্রথম নোবেল লরিয়েট যিনি ফাঁসিতে চড়বেন, dr yunus।
Bharat, মার্কিন যুক্তরাষ্ট্র যদি মনে করে বাংলাদেশের সেনাবাহিনীকে দশ মিনিট সময় মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে হবে।
এদিকে এবার ভারত যুক্তরাষ্ট্র এক হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়েছে, শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে। লক্ষ লক্ষ সেনাবাহিনী বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। বাংলাদেশের সাধারণ মানুষ, সমন্বয়ক, উপদেষ্টা সবাই এখন কঠিন আতঙ্কে আছে।
এতদিন ইউনূস সাহেব শুধু ভারতের চাপের মধ্যেই ছিলেন, কিন্তু এখন ক্রমান্বয়ে চাপ বাড়তেছে। বিশেষ করে আমরা দেখলাম যুক্তরাষ্ট্রের বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
সবচেয়ে কষ্টের বিষয় হলো, যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না, কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে, ধ্বংস।
আওয়ামী লীগের ফিরে আসার লক্ষণ বুঝতে পারছে dr yunus এবং তিনি খুবই চিন্তিত। বেশ কিছু বিষয়ে চিন্তিত তিনি। ফার্স্ট যেটা সেটা হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসার কারণ।
তবে হ্যাঁ, যা সব কাণ্ড কারখানা চলছে তাতে এটি সুনিশ্চিত যে আপনার বিদায় নিশ্চিত, এবং সেটি খুব নির্মমভাবে হবে যদি না আপনি এখান থেকে পলায়ন করেন। তবে পলায়ন আপনি করতে পারবেন কি না সে ব্যাপারেও কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ ইউএস এবং ভারত আপনাকে কোথাও পালাতে দেবে না। আপনি যা করেছেন, আপনি দেশদ্রোহিতা করেছেন এবং আপনি খুনি।
বাংলাদেশ নষ্ট পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম যে যে বক্তব্য দিছে যে মানে প্রশাসনের অবস্থা খুবই লাজুক, এই জন্য নির্বাচন খুব মানে দেরিতে হইব। dr yunus এই লোকটা তো আমার মনে হয় মানে পাগল হয়ে গেছে। আমার মনে হয় এই যে নোবেল কমিটি আছে না, এর মানে গাঁজা খাইছে। গাঁজা না খাইলে এই লোকের নোবেল দেওয়ার কি যোগ্যতা আছে লোকটার মধ্যে? আপনার এক জায়গায় বলে যে দেশটা খুব ভালো আছে, আবার আরেক জায়গায় বলে দেশের অবস্থা ভালো না।
বাংলাদেশের রাজনীতির আরেকটি ডাইমেনশন স্পষ্ট হয়েছে। দর্শক, এই বাস্তবতাটা কি রাজনীতি? এই বাস্তবতাটা হচ্ছে বামপন্থীরা কখনো বাংলাদেশের বন্ধু নয়। বামপন্থীরা অলওয়েজ আওয়ামী লীগের সেবাদাস।
হ্যাঁ, দেশের মধ্যে আওয়ামী লীগের সেবা দাসের সংখ্যা অনেক গুণ বেড়ে গিয়েছে। এখন আমরা এটা কি শুনতে পাচ্ছি যে শেখ হাসিনার সাথে ভারতের পাশাপাশি আমেরিকাও সাপোর্ট দিচ্ছে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা কঠিন হুঁশিয়ারি এসেছে। দর্শক শ্রোতা, কি হবে আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের মধ্যে যে বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিনিয়ত ভয়ানক দিকে যাচ্ছে, এইসব ঘটনার সর্বশেষ কোথায় গিয়ে শেষ হয়? দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়, আমেরিকা এবং ভারত এক হয়ে সেনা দিয়ে তারা কি করবে বাংলাদেশের মধ্যে। আসুন দর্শক, আমরা সেই নিউজগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলোও কিন্তু আপনারা মিস করবেন না।
যা সব কাণ্ড কারখানা চলছে তাতে এটি সুনিশ্চিত যে আপনার বিদায় নিশ্চিত, এবং সেটি খুব নির্মমভাবে হবে যদি না আপনি এখান থেকে পলায়ন করেন। তবে পলায়ন আপনি করতে পারবেন কি না সে ব্যাপারেও কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ ইউএস এবং ভারত আপনাকে কোথাও পালাতে দেবে না। আপনি যা করেছেন, আপনি দেশদ্রোহিতা করেছেন এবং আপনি খুনি, আপনার বিচার হবে কাঠগড়ায় এবং সেখান থেকে সোজা ফাঁসির মঞ্চ। এই প্রথম নোবেল লরিয়েট আমি বলে রেখে দিলাম, আপনারা দর্শক লিখে রাখুন আপনাদের খাতায় আজকে ডেট দিয়ে, এই প্রথম নোবেল লরিয়েট যিনি ফাঁসিতে চড়বেন এবং নোবেল কমিটির গায়ে একটা কালির ছিটে পড়বে। দুটো এরকম শান্তির দুটা দূত আছে, একটা হচ্ছে আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট ওবামা আর একটা হচ্ছে ডক্টর ইউনুস, শান্তির পুরস্কার প্রাপ্ত এরা। তো যাই হোক, আপনারাই বলুন যে একজন এই পদের একজন মানুষ এই অবস্থায়, অন্য অবস্থায় হলে বলতাম না, এই অবস্থায় যখন বাংলাদেশে এই চলছে পার্শ্ববর্তী রাষ্ট্রে, যেখানে প্রেসিডেন্ট ট্রাম্প দেশে বসে তাল ঠুকছেন এবং এক একটা করে বোমার মতো টুইট মারছেন, সেখানে শুধু গঙ্গা জলের ঘটি দেবেন? অবশ্যই দেবেন না। কিচেন ক্যাবিনেটের মিটিং তাহলে কেন ডাকা হলো? না, কিচেন ক্যাবিনেট মানে ছোট যে ক্যাবিনেটটা থাকে, একদম মূল ক্যাবিনেট, সেই ক্যাবিনেট কেন ডাকা হলো? তো যাই হোক, সেখানে অনেক কথাবার্তা হয়েছে, কিছু কিছু কথা আমার কানে এসছে, কিন্তু সেগুলো এখন প্রকাশ করলে এখনো মুশকিল আছে, তাহলে পরে দেশীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে। আর আমি চাই না ইন্টারন্যাশনাল খেলোয়াড় মোহাম্মদ ইউনুস তিনি আগাম কোনো বার্তা পান, তিনি আগাম যাতে বুঝতে পারেন যে আমার বিরুদ্ধে এই চক্রান্ত হচ্ছে। কিন্তু আপনার বিরুদ্ধে ভারতবর্ষ এবং আমেরিকা যৌথভাবে আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে লেগে গেছে। এই চক্রান্তের জাল ছিঁড়ে কিন্তু বেরোনো আপনার খুব মুশকিল। আপনি বাংলাদেশ ছেড়ে কোথাও পালাতে পারবেন না। বাংলাদেশের ওই যে ফাঁসি মঞ্চ আপনি করেছিলেন না, আপনি আসিফ নজরুল এসব করেছিলেন না, গিয়ে আবার দড়ি টানাটানি করে দেখে এসেছেন ঠিকঠাক আছে কিনা, তো সেই সব ফাঁসি মঞ্চে তাকেই তো টেস্ট করে এসেছেন। এবার সেখানে ঝোলার জন্য তৈরি হয়ে যান, সিট বেল্ট বেঁধে ফেলুন, আপনাদের একবারে হরিয়াম তৎসৎ নিশ্চিত। এবং সেটা কত তাড়াতাড়ি সেটা আমি বলতে পারছি না, তবে খুব একটা বেশি সময় লাগবে বলে আমার মনে হচ্ছে না। কথাবার্তা যা বুঝলাম তাতে কিন্তু অশনি সংকেত, সত্যজিৎ রায়ের একটা বই ছিল অশনি সংকেত, পারলে একবার দেখে নেবেন। আপনার অবশ্য অত সময় কোথায়, আপনি সারাদিন মিথ্যে কথা বলতে বলতেই আপনার দিন চলে যায়, আপনার তো সময় টময় হবে না। তাই এখন যা যা কাজকর্ম আছে তাড়াতাড়ি সেরে নিন, এখানে ওখানে যা টাকা পয়সা পাঠানোর, মেয়ে টেয়ে সব পাঠানোর, এগুলো সব সেরে নিন, কারণ এর কদিন পরে আপনার ফাঁসিতে ঝুলতে হবে। The last supper, লাস্ট সাপার তো আপনার কপালে আছে, তার লাস্ট সাপারটা আপনাকে কিন্তু তাড়াতাড়ি আপনার সেই দিন আসছে, লাস্ট সাপারের দিন।
এটি পরিষ্কার, বাংলাদেশের মানুষ সেটি মনে করছে। এই যখন অবস্থা বাংলাদেশের, তখন বাংলাদেশের এই যে সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা দেওয়া যে মোহাম্মদ ইউনূসের একটি সরকার, এই সরকারটি বিদায় হতে কত সময় লাগতে পারে? খুব বেশি না, দশ মিনিট। সারা বিশ্ব, বিশ্বের মোড়ল যারা যদি মনে করে, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র যদি মনে করে, বাংলাদেশের সেনাবাহিনীকে যদি সময় দেয়, যদি বলে যে দশ মিনিট সময় মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে হবে, দশ মিনিটে মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়া সম্ভব। কারণ আমি বিশ্বাস করি না যে বিশ্ব আসবে, ধেয়ে আসবে বাংলাদেশের দিকে, আর এই মোহাম্মদ ইউনূসের জন্য বাংলাদেশের সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী বিশ্বের দিকে তাক করে থাকবে, কিংবা বিশ্বের দিকে বিশ্ব বৈশ্বিক সামরিক বাহিনীকে মোকাবেলা করার জন্য রেডি থাকবে, এটি বিশ্বাস করি না। আমি আজকে আর এক বক্তব্যে একটা কথা বলেছিলাম যে বাংলাদেশে যে অবস্থা চলছে, এতে করে ইরাকের মতো দুই হাজার তিন সালে সন্ত্রাসবাদের অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বহুজাতিক যে একটা হামলা হয়েছিল, সেরকম পরিস্থিতি কি বাংলাদেশে ঘটবে? আশার কথা হচ্ছে যে সেরকম পরিস্থিতি বাংলাদেশে ঘটবে না, কারণ ইরাকের প্রেক্ষাপট আর বাংলাদেশের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। কারণ ইরাকে সেই সময়ের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যিনি ছিলেন, তিনি প্রায় দুই দশকের বেশি সময় দায়িত্বে ছিলেন। এই দুই দশকের দায়িত্বে থাকা একজন মানুষ খুব স্বাভাবিকভাবেই কেউ যদি তাকে হুমকি দেয়, প্রতিরোধ করে, তিনিও পাল্টা প্রতিরোধ করবেন। সাদ্দাম হোসেনকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিল ইঙ্গো মার্কিন বাহিনী। সাদ্দাম হোসেন সেই সময়কে মাথায় নেননি, তিনি প্রতিরোধ গড়ে তুলেছিলেন, যার কারণে ইঙ্গো মার্কিন বাহিনী, বহুজাতিক বাহিনী, আরো বিভিন্ন দেশের সম্মিলিত বাহিনী ইরাকে হামলা করেছিল। কিন্তু বাংলাদেশে কি তেমনটা ঘটবে? বাংলাদেশে তেমনটা ঘটবার কোনো কারণ নেই। পাকিস্তানে ঘটতে পারে। পাকিস্তান সেনাবাহিনী বৈশ্বিক বাহিনীকে প্রতিরোধ করতে পারে, কিন্তু বাংলাদেশে সেটি হবে না। কারণ বাংলাদেশে বর্তমানে যে একটি সরকার, এটি হঠাৎ রাতারাতি আসা সরকার, এটি রাতারাতি বিদায় নেবে। কি বলবো, এটি তো একটা হঠাৎ সরকার, কিন্তু বাংলাদেশের একটা নির্বাচিত সরকার ছিল পাঁচ আগস্ট সময়কাল পর্যন্ত শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার। সেই সরকারটি মাত্র এখনো পর্যন্ত কথিত আছে যে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের সময় দেওয়া হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে গুছিয়ে দেশ ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যেতে হয়েছে। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য দশ মিনিট যথেষ্ট। মোহাম্মদ ইউনূসকে রক্ষা করতে, সুরক্ষা দিতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নিশ্চয়ই বৈশ্বিক বাহিনীর দিকে ধাবিত হবে না।
আমি বলছি না যে তেমনটা ঘটবে, যুদ্ধ বাড়বে, এ হবে সে হবে। ভারতে গোয়েন্দা বৈঠক হচ্ছে, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের গোয়েন্দা বৈঠক হয়েছে আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে, সন্ত্রাসবাদের বিপক্ষে, এবং সন্ত্রাসবাদকে রুখতে হলে গোয়েন্দা তথ্য সবার আগে প্রয়োজন হয় এবং এই তথ্য আদান প্রদানের জন্যই বৈঠকটি হয়েছে। সেখান থেকে যদি সিদ্ধান্ত হয় যে এই অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ রুখতে প্রয়োজনে রুখে দিতে হবে যে কোনো মূল্যে এই দেশগুলোকে। পাকিস্তানের চ্যাপ্টার আলাদা, কিন্তু বাংলাদেশ চ্যাপ্টার আলাদা। বাংলাদেশে অত্যন্ত শান্তিপূর্ণভাবেই ইউনূস সরকারকে বিদায় ঘটানো সম্ভব এবং বিদায় ঘটিয়ে পাকিস্তানি ধারায় যে বাংলাদেশ চলমান, এই চলমানতা এটিকে বন্ধ করা সম্ভব। কাজেই বাংলাদেশের মানুষের আতঙ্কিত হবার কিছু নেই। আমরা সাময়িক একটা কষ্টের মধ্যে আছি, সাময়িক সমস্যার মধ্যে একটা আছি। যে কোনো সময় বাংলাদেশের মোড় ঘুরে যেতে পারে, শান্তিপূর্ণ উপায়ে বাংলাদেশের মোড় ঘুরে যেতে পারে। শান্তিপূর্ণ উপায়ে ঘুরবার একমাত্র উপায় এই যে মোহাম্মদ ইউনূসের সরকার। মোহাম্মদ ইউনূস সরকার সাড়ে সাত মাস হয়ে গেছে। শুরু থেকে এই সরকারের যেটি লক্ষ্য করা গেছে, জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দেওয়া, সন্ত্রাসবাদকে পৃষ্ঠপোষকতা দেওয়া। তো এই যখন পৃষ্ঠপোষক একটি সরকার, সেই সরকারটিকে বিদায় ঘটাতে হবে। এই বিদায় ঘটানোর জন্য দশ মিনিটের সময় যথেষ্ট। ক্যান্টনমেন্ট থেকে একটা শাহী এলান আসবে ইউনূসের কাছে যে আপনি রিজাইন দিন, সাথে সাথে রিজাইন হয়ে যাবে। কাজেই বাংলাদেশের সমস্যাটা কিন্তু যে কোনো মুহূর্তে, মুহূর্তের মধ্যে, এই যে আজকে যে মুহূর্তে কথা বলছি, আজ থেকে এখন থেকে তিন ঘন্টা পরে দেখা যাচ্ছে বাংলাদেশের সমস্যার সমাধান হয়ে গেছে। এমনটাই কিন্তু হবে। বাংলাদেশের সমস্যার সমাধান খুব শীঘ্রই এবং যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। কাজেই বাংলাদেশের মানুষের বিশাল চিন্তার কোনো কারণ নেই, স্বস্তিরও কারণ নেই। কারণ আমাদের যে সময় যাচ্ছে, প্রতিটা সময় যাচ্ছে, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন বাংলাদেশের মানুষের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্কের মধ্য দিয়ে কাটছে।
এই অন্তর্বর্তীকালে সরকার, এটার জন্য কি তারা সতর্কবার্তা করে দেয়। অন্যদিকে আমাদের বাংলাদেশে মানে যে পরিমাণ বর্তমান ট্রেন্ডিং আছে আপনার ধর্ষণ, যে পরিমাণ ধর্ষণ হচ্ছে, বিশেষ করে এই মাদ্রাসার শিক্ষকরা যেভাবে মনে করেন কুত্তার মতো মানে ঝাঁপাই পড়তেছে ছোট ছোট বাচ্চাদের উপরে, এটাও কি তিনি কথা বলেন। এবং তিনি এর সাথে এটাও বলে যে আওয়ামী লীগের আমলে কিংবা আওয়ামী লীগ যে এত বড় একটা পলিটিক্যাল পার্টি, এই পার্টিকে কিংবা আওয়ামী লীগ বা Sheikh Hasina তিনি জঙ্গি দমনের ক্ষেত্রে, তিনি মাফিয়া দমনের ক্ষেত্রে, তিনি আপনার এই যে মৌলবাদী একটা গোষ্ঠী আছে যারা নাকি আসলে ইসলামকে বিকৃত করে খাচ্ছে কিংবা খাওয়ার একটা পাইতারা কিংবা পরিকল্পনা, এদেরকে যে দমন করে রাখছে, এটার কিন্তু বহির্বিশ্বে কিংবা পশ্চিমা দেশে অন্যরকম একটা নাম আছে, তাই না? এটার জন্যই আপনার এই তুলসী গাবার্ড তিনি আরো বলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে অতি দ্রুত কিংবা আওয়ামী লীগকে অতি দ্রুত প্রতিষ্ঠিত করতে হবে।
এবং এই যে যে আপনার অন্তর্বর্তীকালে সরকার dr_yunus, তিনি যে আপনার কি বলে শেখ হাসিনার যে পতন ঘটাইছে, ওই যে উনত্রিশ মিলিয়নের যে ঘটনা, এটা নিয়েও কিন্তু এই তুলসী গাবার্ড কিন্তু কথা বলে। আমাদের বাংলাদেশে অনেক বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে অতি দ্রুত, আপনারা অনেকে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই আপনার dr_yunus থেকে শুরু করে সমন্বয়ক থেকে শুরু করে যে কয়টা আছে ভাই, বিশ্বাস করেন এরা পালায় যাইতে মনে করেন সময় লাগবে না। অন্যদিকে শেখ হাসিনা, শেখ হাসিনা মানে তার যে সাহস কিংবা তার যে মনে করেন নেতৃত্ব বা তার যে মনে করেন বক্তব্য বা তার যে বর্তমান যে সিচুয়েশন, এই যে একটা অবস্থা, এই অবস্থায় শেখ হাসিনাকে দেখছেন যে বিন্দু পরিমাণ তিনি আশা হারাই ফেলছে, বিন্দু পরিমাণ। অনেকেই এই কথা বললে ভাই নানান কিছু বলতে পারেন, ডাজন্ট ম্যাটার, আমাকে সত্যি কথা বলতে হবে। কারণ বর্তমান শেখ হাসিনা ব্যতীত আপনার আওয়ামী লীগকে দিক নির্দেশনা দেওয়ার মতো মানে এর থেকে ভালো নেতা আর নাই, আওয়ামী লীগের ভিতরে নাই। অন্যদিকে শেখ হাসিনা আপনার এতই সাহসী একটা নারী, তিনি বাংলাদেশে ফিরবই ফিরবো, কারণ বাংলাদেশ ছাড়া তিনি কিন্তু ভালো না। তিনি কিন্তু নিজের মুখেই বলছে যে আমি অবশ্যই বাংলাদেশে আসবো এবং এই জঙ্গিবাদীদেরকেও আমি দমন করব। শেখ হাসিনা আপনার ইতিহাসে বহুবার তার জানের উপরে মনে করেন আক্রমণ হয়েছে, তার জীবনের উপরে আক্রমণ হয়েছে এবং আল্লাহ তাআলা তাকে মনে করেন বহুবার এভাবে কুদরতিভাবে তাকে মনে করেন বাঁচাই নিছে। আমার মনে হয় যে শেখ হাসিনা একটা কথা বলছে না যে এবারও মনে হয় শেখ রেহানা এবং আমাকে আল্লাহ বাঁচাই রাখছে এই জঙ্গিবাদীদের শাস্তি দেওয়ার জন্য। আমার মনে হয় ভাই কথাটা আল্লাহ কবুল করে ফেলাইছে, সত্যি বলতেছি, আমার মনে হয় শেখ হাসিনার এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলাইছে যে আপনার এই তুলসী গাবার্ড তিনি ভারতে গতকালকে যে বক্তব্য রাখেন, আমাদের বাংলাদেশের মৌলবাদীদের যে একটা দল আছে কিংবা এই যে অন্তর্বর্তীকালের এই সমন্বয়কদের এই পিনাকি ইলিয়াস এই যে জঙ্গিবাদীরা আছে না, দেখবেন এরা বর্তমান মানে এতটাই মনে করেন ভয়ে আছে আপনি কল্পনা করতে পারবেন না, চরম ভাবে ভয় আছে, চরম ভাবে। মানে এরা বাংলাদেশে কিংবা পাকিস্তানের কাছ থেকে টাকা খেয়ে বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করতেছে প্রতিনিয়ত, এটা কিন্তু আপনারা সবাই অবগত। এবং ধানমন্ডি বত্রিশ নাম্বার যে ভাঙছে, এইটাই হয়েছে মনে করেন মেন টুইস্টটা। আমার মনে হয় এই ধানমন্ডি যেদিনকার থেকে মনে করেন ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙছে, সেদিন থেকে আপনার পশ্চিমা দেশগুলা এবং বিশেষ করে জাতিসংঘ আমাদের বাংলাদেশের এই আওয়ামী লীগকে বিশেষভাবে একটা মানে এক্সট্রা একটা বিশেষ নজর আছে না ভাই, যে আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রতি বা
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবার সবার মন্তব্য প্রকাশ করে। এবং অনেকেই কিন্তু আমাদের দেশের বর্তমান অবস্থা, ধরেন আমেরিকা এবং যে বাংলাদেশকে যে একটা চাপ দিচ্ছে শেখ হাসিনার পক্ষ নিয়ে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা পোস্টও দিয়েছিল, যে সেই পোস্টের মাধ্যমে বলেছে যে কামব্যাক করবে শেখ হাসিনা খুব শীঘ্রই। অন্যদিকে গত কিছু মানে গতকালই ভারতের মধ্যে বিভিন্ন শান্তি মিশনের মধ্যে তাদের একটা বৈঠক হয় এবং সেই বৈঠকেও কিন্তু বাংলাদেশের কথা উঠেছে, ডক্টর ইউনূসের কথা উঠেছে। দর্শক শ্রোতা, এই কথাগুলো নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে, তাদের অনেক বক্তব্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই সব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।